জয় গৌর, জয় নিতাই। আজ 28শে জ্যৈষ্ঠ 1431 ও 11ই জুন 2024 মঙ্গলবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 37 থেকে 40। আমি অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দকে আমি আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, যাতে Amrito Gronto চ্যানেল অনেক দূর পৌঁছে যায় আপনাদের ভালোবাসায়। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 37। তৈছে পরব্যোমে নানা চিৎশক্তি বিলাস, নির্বিশেষ জ্যোতির্বিম্ব বাহিরে প্রকাশ। শ্লোকার্থ, তেমনি পরব্যোমে নানা রকম চিৎশক্তির বিলাস হচ্ছে, নির্বিশেষ জ্যোতির প্রকাশ বৈকুণ্ঠ লোকের বাইরে। ইতি শ্লোক 37। শ্লোক 38। নির্বিশেষ ব্রহ্ম সেই কেবল জ্যোতির্ময়, সাযুজ্যের অধিকারী তাহা পায়ে লয়। শ্লোকার্থ, সেই নির্বিশেষ ব্রহ্ম কেবল পরমেশ্বর ভগবানের দেহ নির্গত জ্যোতির্ময় রশ্মি, যারা সাযুজ্য মুক্তিলাভের উপযুক্ত তারা সেই ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যায়। ইতি শ্লোক 38। শ্লোক 39। সিদ্ধ লোকস্তু তমস পারে যত্র বসন্তি, সিদ্ধা ব্রহ্ম সুখে মগ্না দৈত্যাশ্চ হরিণা হতা। অনুবাদ, অন্ধকারাচ্ছন্ন জড়জগতের পারে ব্রহ্মধামরূপ সিদ্ধলোক রয়েছে, সেখানে সিদ্ধগণ ব্রহ্মসুখে মগ্ন হয়ে বিরাজ করেন। ভগবানের দ্বারা নিহত দৈত্যরাও সেই পদ প্রাপ্ত হন।
তাৎপর্য: তম শব্দটির অর্থ অন্ধকার। জড় জগৎ অন্ধকারাচ্ছন্ন এবং এই জড় জগতের ঊর্ধ্বে রয়েছে আলোক। পক্ষান্তরে এই জড় জগৎ অতিক্রম করলে জ্যোতির্ময় চিৎ জগতে যাওয়া যায়, যার নির্বিশেষ জ্যোতি হচ্ছে সিদ্ধলোক। মায়াবাদী দার্শনিকেরা যারা পরমেশ্বর ভগবানের দেহে লীন হতে চায় এবং কংস, শিশুপাল আদি অসুরেরা যারা ভগবানের হস্তে নিহত হয়, তারা ব্রহ্মজ্যোতিতে প্রবিষ্ট হয়। পতঞ্জলির যোগ পদ্ধতির মাধ্যমে যারা কৈবল্য লাভ করে তারাও সিদ্ধলোক প্রাপ্ত হয়। এই শ্লোকটি ব্রহ্মাণ্ড পুরাণ থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 39। শ্লোক 40। সেই পরব্যোমে নারায়ণের চারিপাশে দ্বারকা চতুর্ভুহের দ্বিতীয় প্রকাশে। শ্লোকার্থ: সেই চিদাকাশে নারায়ণের চতুর্দিকে দ্বারকার চতুর্ভুহের দ্বিতীয় প্রকাশ অবস্থান করেন। তাৎপর্য: চিদাকাশে শ্রীকৃষ্ণের ধাম, চিদাকাশে শ্রীকৃষ্ণের ধাম দ্বারকার চতুর্ভুহের দ্বিতীয় প্রকাশ রয়েছে। মায়াতীত সেই চিন্ময় চতুর্ভুহের মহাসংকর্ষণ রূপে শ্রী বলদেব প্রকাশিত। চিৎজগতের সমস্ত ক্রিয়া শুদ্ধ সত্ত্বে অন্তরঙ্গা শক্তির প্রভাবে প্রকাশিত হয়। ছয়টি চিন্ময় ঐশ্বর্য রূপে তাদের বিস্তার হয়, যা হচ্ছে সমস্ত জীবের পরম আশ্রয় এবং পরম গতি মহাসংকর্ষণের প্রকাশ। জীবশক্তি নামক তটস্থা শক্তি সম্ভূত হলেও জীব নামক চিৎ স্ফুলিঙ্গ জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হতে পারে। যেহেতু এই চিৎ স্ফুলিঙ্গ ভগবানের অন্তরঙ্গা ও বহিরঙ্গা উভয় শক্তির সঙ্গেই যুক্ত, তাই তারা তটস্থা শক্তি নামে পরিচিত। বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ পরমেশ্বর ভগবানের এই চতুর্ব্যূহ সম্বন্ধে শ্রীপাদ শঙ্করাচার্যের নেতৃত্বে মায়াবাদীরা নির্বিশেষ ভাবদ্বারা সমন্বিত বেদান্ত সূত্রের ভাষ্য রচনা করেছেন। সেই সূত্রের অন্তর্নিহিত অর্থ প্রকাশ করে বৃন্দাবনের ষড়গোস্বামীদের শিরোমণি শ্রীল রূপ গোস্বামী বেদান্ত সূত্রের স্বাভাবিক ভাষ্য লঘু ভাগবতামৃতে যথাযথভাবে নির্বিশেষবাদীদের উত্তর দিয়েছেন।
লঘু ভাগবতামৃতে শ্রীল রূপ গোস্বামী পদ্মপুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেছেন যে পরব্যোমের পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ এই চারটি দিকে বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ ও প্রদ্যুম্ন অবস্থিত। জড়জগতেও চারটি স্থানে এই বাসুদেব আদি চার মূর্তি রয়েছেন। পদ্মপুরাণে আরও বর্ণনা করা হয়েছে যে বৈকুণ্ঠে বেদবতীপুরে বাসুদেব বিরাজ করেন। সত্যলোকের উপরিভাগে বিষ্ণুলোকে সংকর্ষণ বিরাজ করেন। মহাসংকর্ষণ হচ্ছেন সংকর্ষণের আর একটি নাম। দ্বারকাপুরীতে প্রদ্যুম্ন বিরাজ করেন এবং ক্ষীর সমুদ্রের মধ্যবর্তী শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় অনিরুদ্ধ বিরাজ করেন। ইতি শ্লোক 40। অডিওর পরিশেষে আবারও আমার ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমার অনুরোধ রইল, আপনারা এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সকলেই সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের কৃপা বলে এই চ্যানেল অনেক দূর বিস্তৃতি লাভ করতে পারে এবং সনাতন ধর্মের এই অমৃত গ্রন্থ সকল সনাতনীদের কাছে পৌঁছে যেতে পারে। জয় গৌর, জয় নিতাই।